কোথায় যেন পড়েছিলাম যে কিছুক্ষণ চাঁদ দেখলে খুব ভালো লাগে, আর অনেকক্ষণ দেখলে নিজেকে অসহায় লাগে। উপলব্ধি খুব দেরিতে হয়েছে, এই কথাটা আসলে সত্যি। মনের কোণে জমে থাকা একঝাঁক অভিমান, অভিযোগ, দুঃখ সব যেন চাঁদের আলোয় মাথাচাড়া দিয়ে ওঠে। হিসেব কষতে বাধ্য করে জীবনে কত কি হারিয়ে গেছে। ভাবায় কিছু মানুষ আর কখনো ফিরবে না আমাদের দুয়ারে। কথা থেমে গেছে আমাদের অনেকের। খুব বেশি ব্যবধান নেই চাঁদ আর মানুষের মাঝে। নিঃসঙ্গ, কলঙ্ক, নিজে জ্বলে অন্য সবাইকে আলো দেয়া, তবুও কিছু তফাৎ তো আছেই। চাঁদকে মানুষ তার সব সহ গ্রহণ করে, তার নিঃসঙ্গতার জন্য আফসোস করে, কলঙ্কের জন্য দুঃখ পায়, নিজে জ্বলে অন্যকে আলো দেওয়ার জন্য প্রশংসা করে। কিন্তু মানুষের ক্ষেত্রে এই সহমর্মিতা মানুষের মাঝে থাকে না। এ জগতে মানুষের প্রতি মানুষই সবচেয়ে বেশি নির্দয়।